সন্ধ্যার সময় ছিল। দরিয়াপুরের কিনারে সূর্য ডুবে যাচ্ছিল। ক্ষেত থেকে ফিরে আসা শ্রমিকদের মুখে ক্লান্তিও ছিল, শান্তিও ছিল। তাদের মধ্যে একজন যুবক হেঁটে যাচ্ছিল, মুনির। বয়স ২৫-২৬-এর কাছাকাছি। তার মুখে পরিশ্রমের রেখা আর চোখে স্বপ্ন। কাঁধে কোদাল আর বুকে একটি চাপা আকাঙ্ক্ষা ছিল, একদিন সেও তার কুড়েঘরটিকে পাকা বাড়িতে বদলে দিতে পারবে। মুনিরের মা জাকিয়া বেগম অসুস্থ থাকত। তিনি বলতেন, বাবা, সম্পদ না থাকলে কোনো দুঃখ নেই, শুধু সম্মান যেন রক্ষা পায়। মুনির বলল, আম্মা, সম্মানও তো রুটির সাথেই পাওয়া যায়। আমি পরিশ্রম করব, সব পাল্টে যাবে। ওই গ্রামেই থাকত জুলেখা। সুন্দরী না হলেও তার চেহারা ছিল নম্র, সৎ, কিন্তু নিজের মা সুগরা খালার কথায় প্রভাবিত হয়ে যেত। সুগরা খালা পৃথিবীতে সবচেয়ে বেশি অপছন্দ করত দারিদ্র্য। তিনি প্রায়ই বলতেন, সম্পর্ক সম্মান দিয়ে নয়, টাকা দিয়ে তৈরি হয়। জুলেখা আর মুনির একই কুয়ো থেকে জল তুলত। মাঝে মাঝে তাদের চোখাচোখি হয়ে যেত, তারপর দুজনেই মাথা নিচু করে নীরব হয়ে যেত। গ্রামবাসী বলল, এদের দুজনের ভাগ্য একই রকম, সরল কিন্তু শক্ত। কয়েকদিন পর সুগরা খালার কাছে শহর থেকে একটি বিয়ের প্রস্তাব এলো। ধনী পরিবার, পাকা ইমারত, মোটরগাড়ি, গয়না, সব কিছু। তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। জুলেখা শুনে চুপ হয়ে গেল। মা বললেন, মেয়ে, ভাগ্য দরজা ঠকঠকাচ্ছে, এখন অতীতের ভালোবাসা ভুলে যা। জুলেখা বলল, আম্মা, মুনির গরিব ঠিকই, কিন্তু খারাপ দিনেও কারোর অধিকার কাড়ে না। মা রেগে বলল, গরিবিতে ধর্ম দেখা হয় না, শুধু খালি বাসন চোখে পড়ে। দুদিন পর সুগরা খালা ঘোষণা করে দিলেন যে তার মেয়ের বিয়ে শহরের ঠিকাদার আমিরের ছেলের সাথে হবে। খবরটা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। মুনির নীরব থাকল, কাউকে কিচ্ছু বলল না। শুধু রাতে একা বসে বলল, হে আল্লাহ, যদি সে আমার ভাগ্যে না থাকে, তবে তাকে খুশি রেখো। বিয়ের দিন জুলেখার মুখে আনন্দ ছিল না। সে শেষবারের মতো মুনিরকে দেখল। সে মসজিদের দরজায় দাঁড়িয়ে প্রার্থনা করছিল। তার চোখে কোনো অভিযোগ ছিল না, শুধু নীরবতা ছিল। বিয়ে হয়ে গেল। জুলেখা শহরে চলে গেল। দিনগুলো মাসে পরিণত হল। প্রথমে জীবন রঙিন ছিল, গয়না, কাপড়, কেনাকাটা। কিন্তু শীঘ্রই আমিরের আসল চেহারা সামনে এলো। সেই ছিল অহংকারী, স্বার্থপর এবং খারাপ কথা বলা মানুষ। প্রতিটি কথাই চিৎকার করত, তোমাকে এনেছি ওই জন্যে যে মা জেদ করছিল, নয়তো তোমার মতো গ্রামের মেয়েরা আমার যোগ্য নয়। জুলেখা চুপ থাকত। মাকে কোনো খবর দিত না, যাতে মায়ের মন না ভাঙে।
দিন যেতে লাগল। একদিন আমির বলল, আমার বন্ধুরা আসছে, তাদের সামনে মুখ বন্ধ রেখো, তোমার বলার ধরন খুবই গ্রাম্য। জুলেখার বুকটা যেন কেউ মুঠোর মধ্যে চেতে ধরল। সে তার চোখে জল লুকিয়ে নিল, কিন্তু ভেতর থেকে একটা আওয়াজ এলো, এই সেই অহংকার যার সামনে মা ধর্ম বিক্রি করে দিয়েছিল। এদিকে গ্রামে মুনির তখনও নিজের কুঁড়ে ঘরে মায়ের সাথে থাকত। জাকিয়া বেগমের অসুস্থতা বেড়ে গিয়েছিল। একদিন মুনির বলল, আম্মা, আমি শহরে যাচ্ছি মজুরের জন্যে, হয়তো ভাগ্য বদলাবে। মা বলল, যা বাবা, কিন্তু মন পাল্টে ফেলিস না। যে মন পাল্টে ফেলে সে ভাগ্যও হারায়।
শহরে পৌঁছে মুনির একটি কারখানায় কাজ শুরু করল। জীবন কঠিন ছিল, কিন্তু সৎ পথে উপার্জিত। সে প্রায়ই রাতে ছাদে বসে আকাশ দেখত আর জুলেখার মুখ মনে পড়ত। তার হৃদয়ে একটাই বাক্য প্রতিধ্বনিত হতো, ওর যদি এই অনুভূতি হতো যে ভালোবাসা সম্মানের চেয়ে বড় নয়, কিন্তু সম্মান ভালোবাসা ছাড়া অসম্পূর্ণ। এদিকে জুলেখার পরিস্থিতি খারাপ হতে থাকল। আমির মদ পান করা শুরু করল। ব্যবসা ডুবে গেলে সে রাগ জুলেখার উপর ঝাড়ত। এক রাতে সে জোরে ধাক্কা দিল। জুলেখা মেঝেতে পড়ে গেল। মাথায় আঘাত লাগল, রক্ত ঝরতে শুরু করল। আমের রাগে দরজা বন্ধ করে দিয়ে বলল, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, নয়তো প্রাণ নিয়ে নেব। জুলেখা উঠল, কাঁপতে থাকা হাতে নিজের ওড়না জড়াল আর বাড়ি থেকে বেরিয়ে গেল। রাতের অন্ধকারে রাস্তায় হাঁটতে হাঁটতে সে নিজেকে বলছিল, আমি কি চেয়েছিলাম, সম্মান না সম্পদ? হয়তো দুটোই হারালাম। সকালে যখন সে একটি পার্কের বেঞ্চে বসেছিল, বৃষ্টি শুরু হয়ে গেল। একজন লোক ছাতা হাতে কাছে এলো। সে মুনির ছিল। সে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। জুলেখা চোখ নামিয়ে নিল। মুনির আস্তে আস্তে বলল, বলো, তুমি এখানে কি করে এলে? তার চোখে জল ছিল। যেখানে অহংকার থাকে সেখানে নারীর সম্মান বাঁচে না। আমি হেরে গেছি মুনির, আমি সব হেরে গেছি। মুনির ছাতা বাড়িয়ে দিয়ে বলল, এসো, বৃষ্টি থামা পর্যন্ত আমার সাথে চলো। তারা একটি ছোট চায়ের দোকানে গিয়ে বসল। বৃষ্টি থেমে গেল, কিন্তু তাদের দুজনের নীরবতা থামল না। শেষে জুলেখা বলল, কখনো আমাকে অভিশাপ দিয়েছিলে? মুনির হেসে বলল, না, আমি বলেছিলাম আল্লাহ সব দেখছে, আর তিনি আমার নয়, তোমারও বিচার করে দিয়েছেন। জুলেখার চোখ থেকে জল লুকিয়ে রাখা গেল না। সে বলল, যদি আমার মা বুঝত যে সম্পদ কখনো শান্তি আনতে পারে না। মুনির আস্তে করে বলল, এখন তুমি কোথায় যাবে? সে বলল, কোথাও জানি না, শুধু এখন নিজের প্রভুর কাছে যেতে চাই, তবে ধর্মের সাথে। মুনির তার মায়ের কথাগুলো মনে করল, যে মন পাল্টে ফেলে সে ভাগ্যও হারায়। আর মনে মনে বলল, হে আল্লাহ, তাকে সেই শান্তি দাও যা আমি দিতে পারিনি। শহরের আকাশে মেঘ কেটে গেল। দুজন নীরবে উঠল। মুনির শুধু এতটুকুই বলল, জীবন আবারও শুরু হতে পারে জুলেখা, যদি মনে অনুতাপের বদলে বিশ্বাস রাখো।
জুলেখা চোখ তুলে তাকাল। বিশ্বাস তো এখন শুধু একজনের উপর, আল্লাহর উপর। বাকি সব ছায়া ছিল, যা সময়ের সাথে সাথে চলে গেছে। বৃষ্টির ফোঁটা আবার ঝরতে লাগল, তবে এইবার জুলেখার মুখে শান্তি ছিল, মুনিরের হৃদয় নম্রতা আর আকাশে আলো। সময় আরও একবার বুঝিয়ে দিল যে যে ছায়া অহংকারে তৈরি হয় তা আলোর সামনে মিটে যায়, আর যে নীরবতা ধর্ম থেকে আসে তা ভাগ্য পাল্টে দেয়। বৃষ্টির পর জুলেখা মুনিরের সাথে একটি ছোট্ট ঘরে পৌঁছাল। সে শহরের এক সস্তা মহল্লায় থাকত, যেখানে ছাদ চুইয়ে জল পড়ত আর মেঝেতে চটের বস্তা বিছিয়ে ঘুমাত। মুনির বলল, এটাই আমার ঘর, শুধু এটুকুই আশ্রয়। তবে সম্মান রক্ষা করা আছে। তুমি চাইলে সকাল পর্যন্ত থাকতে পারো, আমি বাইরে বসে থাকব। জুলেখা আস্তে করে বলল, আমি কারো বোঝা হতে চাই না, শুধু কিছুক্ষণ বসতে দাও, তারপর চলে যাব। মুনির একটি চাদর বাড়িয়ে দিয়ে বলল, এটা বোঝা নয়, এটা বিশ্বাস। আমি তোমাকে আবার হারানোর পাপ করতে পারি না। এখন তোমার খেয়াল রাখা আমার কর্তব্য, যদিও দূরত্ব বাকি থাকুক। জুলেখা নীরব থাকল, কিন্তু তার চোখ থেকে জল ঝরতে শুরু করল। সারারাত বিদ্যুৎ ছিল না। জানালার বাইরে বৃষ্টির টুপটাপ শব্দ, আর ভেতরে দুটি নীরব অস্তিত্ব, যাদের মাঝে বছরের পর বছর ধরে দুঃখ বসেছিল। মনির ভাবল, এই সেই মেয়ে যাকে আমি মন থেকে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য ছিনিয়ে নিল। হয়তো আজ আল্লাহ তাকে আমার পরীক্ষা হিসেবে ফিরিয়ে এনেছেন। সকালে যখন আলো ভেতরে এলো, সকালে সে উঠে লজ্জায় বলল, আমি এখন যাচ্ছি। মুনির বলল, কোথায় যাবে? এই শহর তোমাকে গিলে খাবে। জুলেখা বলল, এখন আর কোনো জায়গা বাকি নেই। যে বাড়িতে সম্মান ছিল সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। যে মায়ের জন্য ত্যাগ স্বীকার করলাম, সেই মাই এখন লোকের কাছে মুখ লুকাচ্ছেন। মুনির নম্রভাবে বলল, যে লোক মুখ দিয়ে আঘাত দেয় তাদের ভয় বাঁচাটাও পাপ। এসো, আমরা নীরবে বেরিয়ে যাই। সন্ধ্যা নামার আগে তারা দুজন গ্রামে ফিরে এলো। সুগরা খালার দরজায় পৌঁছাল, কিন্তু দরজা বন্ধ ছিল। মুনির আওয়াজ দিল, খালা, জুলেখা ফিরে এসেছে। ভেতর থেকে আওয়াজ এলো, ওর নাম নিও না, ও আমার মাথা নিচু করে দিয়েছে। জুলেখা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে সেই জল ছিল যা মায়ের দরজা থেকে ঝরে পড়ল। মুনির বলল, খালা, সে কিছু ভুল করেনি। যে বাড়িতে গিয়েছিল সেখানে তাকে অপমান করা হয়েছে।
দরজা খুলল না, শুধু ভেতর থেকে একটি বাক্য এলো, যে সম্মান নিয়ে যায় সে অসম্মানিত হয়ে ফিরে আসতে পারে না।
জুলেখার পা কাঁপতে লাগল। মুনির তার হাত ধরল, চলো, এখন এই দরজা নয়, দেওয়াল হয়ে গেছে। তারা দুজন চুপচাপ গ্রামের কোণে চলে গেল, যেখানে পুরনো কাঁচা কুঁড়ে ঘর ছিল। মুনির তার কুঁড়ে ঘরের পাশের একটি খালি কুঁড়ে ঘর পরিষ্কার করল। মাটি ঝেড়ে পুরনো কাপড় টাঙিয়ে বলল, এটা তোমার ঘর, কারও গয়ার প্রয়োজন নেই। আমি শুধু তোমার প্রতিবেশী এবং তোমার রক্ষক। জুলেখা প্রথমবারের মতো হেসে তাকাল, তবে সেই হাসিটা ছিল ক্লান্ত। আমি স্বপ্নেও ভাবিনি যে একদিন এভাবে কারো দয়ার ছায়ায় থাকব। মুনির বলল, এটা দয়া নয়, এটা প্রায়শ্চিত্ত। তুমি অহংকারের জন্য সব ছাড়লে, আর আমি নীরবে তোমাকে হারালাম। এখন দুজনের পরিণতি একই। সময় পেরোতে লাগল। জুলেখা সেলাই শুরু করে দিল। গ্রামের মহিলারা আস্তে আস্তে তার কাছে আসতে শুরু করল। কেউ বলল, এই সেই মেয়ে যাকে শহর লোক তাড়িয়ে দিয়েছে। কেউ বলল, হ্যাঁ, কিন্তু এখন দেখো উপার্জনও করছে, সম্মানও কামিয়েছে। লোকের মুখ চলতে থাকল, কিন্তু জুলেখা কারও দিকে তাকাল না। সে জেনে গিয়েছিল যে নীরবতা সবচেয়ে বড় ঢাল। একদিন সুগরা খালা অসুস্থ হয়ে পড়লেন। কেউ দরজা ঠকঠক করল না, কিন্তু জুলেখা খবর পেল। সে দৌড়ে গেল। মা দরজা খুললেন তো চোখে বিস্ময় আর লজ্জা ছিল। জুলেখা ভেতরে পা রাখল, মায়ের পাশে বসল। আমি আপনার সাথে ঝগড়া করতে নয়, সেবা করতে এসেছি। সুগরা খালা কেঁদে ফেললেন। আমি তোর ভাগ্যের সাথে অবিচার করেছি মেয়ে। আমি সেই মুখ দেখেছি যার উপর সম্পদ ছিল, কিন্তু মানুষত্ব ছিল না। জুলেখা হাত ধরল, আমিও অহংকার দেখেছি আম্মা, আর এখন শান্তি খুঁজে পেয়েছি। কয়েকদিনের মধ্যে মায়ের শরীর ভালো হয়ে গেল, কিন্তু গ্রামে গুজব ছড়াল যে জুলেখা আর মুনির একই জায়গায় থাকে। লোক নানা ধরনের কথা বলতে লাগল। একদিন মুনিরের সামনে একজন লোক এলো, বলল, লোক বলছে তুমি সেই মহিলার সাথে থাকো যাকে শহর তাড়িয়ে দিয়েছে, এখন তোমার সম্মানও তো গেল। মুনির শান্তভাবে বলল, সম্মান আল্লাহ দেন, মুখ নয়। যে নারী বিশ্বস্ততা রেখেছে তার পাশে থাকা বেহায়াপনা নয়, সাহস। জুলেখাই কথা শুনল তো তার মন ভরে এলো। সে মুনিরের কাছে এলো, বলল, তুমি কেন আমার জন্য তোমার সম্মান বাজিতে লাগাচ্ছ? মুনির নম্রভাবে বলল, তুমি আমার ভালোবাসার জন্য নিজের দুনিয়া হারালে, এখন আমি তোমার সম্মানের জন্য আমার দুনিয়া ছেড়ে দেব।
জুলেখার ঠোঁট কাঁপতে লাগল। আমি এখন তোমার যোগ্য নই। মুনির বলল, যোগ্য সে নয় যার কাছে দুনিয়া আছে, যোগ্য সে যার হৃদয়ের ধর্ম রক্ষা করা আছে। তোমার কাছে তা আছে, বাকি সব আমার ভাগ্য।
সময়ের সাথে সাথে লোক নীরব হয়ে গেল। গ্রামের কয়েকজন সরল হৃদয়ের প্রবীণ বলল, এই দুজন বিয়ে করছে না কেন? আল্লাহর সন্তুষ্টি তো এতেই আছে। জুলেখা চুপ থাকল। সে বলল, আমি কারো কটাক্ষের ক্ষয় থেকে নয়, মনের শান্তি থেকে সিদ্ধান্ত নেব। মুনির বলল, সিদ্ধান্ত তোমার, প্রার্থনা আমার। কয়েকদিন পর আমিরের খবর এলো, শহরে পুলিশ তাকে জেলে ভরে দিয়েছে। অবৈধ উপার্জন, মদ, মিথ্যা, সবকিছুর পরিণতি এলো। জুলেখা খবরের কাগজ বন্ধ করল, চোখ ভিজে গেল। এই সেই পরিণতি যা অহংকারের হয়। মুনির বলল, আল্লাহর নিয়ম অদ্ভুত। জুলেখা, তিনি দেরি করেন, কিন্তু যখন ধরেন তখন শিক্ষা দিয়ে ছাড়েন। জুলেখা প্রথমবারের মতো মন থেকে বলল, আমি এখন মুক্ত মুনির। তুমি চাইলে আমি তোমার সাথে সেই জীবন কাটাতে পারি যা আল্লাহর আদেশ অনুযায়ী হবে। তবে একটি শর্ত, আমরা এই দুনিয়া থেকে কিছু চাইব না, শুধু শান্তি। মুনির চোখে জল নিয়ে বলল, আমি সারা জীবন এটাই চেয়েছি, আজ তা পেলাম। এই রাতে গ্রামের আকাশে হালকা বৃষ্টি হল। মাটির সুগন্ধ চারদিকে ছড়িয়ে গেল। জাকিয়া বেগমের ঘর থেকে প্রদীপের আলো বাহিরে আসছিল। মুনির আর জুলেখা দুজনেই নীরবে বসেছিল। সেই সময় এসে গিয়েছিল যখন আঘাতগুলি শান্তিতে বদলে যাওয়ার সিদ্ধান্ত নিল আর জীবন প্রমাণ করে দিল, বিচার কখনো আওয়াজ করে আসে না, তা তখন আসে যখন মানুষ চুপ থেকে আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করে। বৃষ্টির পর গ্রামে কয়েকদিন ঠান্ডা ছড়িয়েছিল। মাটি নরম আর বাতাসে মাটির সুগন্ধ। মুনির এখন দিনরাত খেতে পরিশ্রম করত, যাতে মায়ের ওষুধ, জুলেখার কুড়েঘরের খরচ আর কিছুটা শান্তি বজায় থাকে। সে প্রতিদিন সকালে জুলেখার দরজায় জলের কলসি রেখে যেত আর বলতো, এটা তোমার অধিকার, দয়া নয়। জুলেখা কখনো সামনে আসত, কখনো না। তার মনে তখনও একটি দেবাল বাকি ছিল। সে ভাবত, যাকে আমি ভালোবাসা বলেছিলাম তা এখন উপাসনা হয়ে গেছে। একদিন গ্রামে গুজব ছড়াল যে মুনির শহরে গিয়ে কোনো বড় চাকরি পেয়ে গেছে। লোক কথা বলতে লাগল, এখন এও পাল্টে যাবে, যে মেয়ের ছায়া নিয়েছিল সে এখন টাকায় ডুবে যাবে।
কিন্তু মুনির নীরব থাকল। সে শুধু বলল, আল্লাহ দিয়েছেন তো কারো অধিকার কাড়িনি, এই উপার্জন পরীক্ষা। কয়েকদিন পর মুনির সত্যিই শহর গেল। কারখানার মালিক তার সততা দেখে তাকে তত্ত্বাবধায়ক বানিয়ে দিয়েছিল। এখন সে গ্রামের কয়েকজন শ্রমিককেও সাথে নিয়ে এলো। মা জাকিয়া বেগম খুশি ছিলেন। বাবা, আমি বলেছিলাম, সম্মান যদি হৃদয়ে থাকে তো উপার্জন নিজে থেকেই আসে।
মুনির হেসে বলল, আম্মা, প্রার্থনাও তোমার ছিল ভাগ্য। অন্যদিকে জুলেখার জীবনও পাল্টাতে লাগল। তার সেলাই বিখ্যাত হয়ে গেল। মহিলারা শহর থেকে কাপড় আনতে লাগল। একদিন এক সৎ মহিলা এলেন, বললেন, আমরা অনাথ মেয়েদের জন্য কেন্দ্র বানাচ্ছি, তুমি সেলাই শেখাতে পারো। জুলেখা বলল, আমি নিজেও একসময় অনাথ হৃদয় ছিলাম, এখন যদি কারো সাহায্য করতে পারি তবে এটাই আমার উপাসনা। দিন যেতে লাগল। মুনির এখন সপ্তাহে একবারই গ্রামে আসত, কিন্তু আসত অবশ্যই। এসে প্রথমে মাকে দেখত, তারপর জুলেখার কুড়েঘরের সামনে নীরবে দাঁড়িয়ে থাকত। কখনো ভেতরে যেত না, শুধু এইটুকু জেনে নিত যে সে ঠিক আছে। জুলেখা জানালার পর্দার আড়াল থেকে তাকে দেখত আর মনে মনে বলত, এই সেই মানুষ যে একসময় আমার ছায়া ছিল, এখন আমার প্রার্থনা হয়ে গেছে। তারপর একদিন পরীক্ষা এল। মুনির কারখানায় কাজ করার সময় একটি দুর্ঘটনার শিকার হল। লোহার বিম তার কাঁধে পড়ল, হাত ভেঙে গেল, আর কয়েক সপ্তাহ হাসপাতালে থাকতে হল। কেউ গ্রামে খবর দিল। জাকিয়া বেগমের পা টলমল করে উঠল। জুলেখা খবর পেল তো না ভেবেই শহরে রওনা হল। যখন সে হাসপাতালে পৌঁছাল, মুনির অর্ধ অচেতন ছিল, হাতে ব্যান্ডেজ, চেহারা ফ্যাকাশে। সে হালকা আওয়াজে বলল, জুলেখা, তুমি এখানে? জুলেখার চোখ থেকে জল ঝরতে লাগল। তুমি কি ভেবেছ আমি প্রার্থনা করে ভুলে গেছি? মুনির হাসল, আমি কখনো তোমাকে ভোলার প্রার্থনা চাইনি। এক রাতে যখন হাসপাতাল নীরব ছিল, মুনির জেগেছিল। জুলেখা জানালার কাছে বসেছিল। মুনির আস্তে করে বলল, জুলেখা, আমি তোমার জন্য কখনো কোনো প্রতিজ্ঞা রাখিনি, কিন্তু একটি প্রতিজ্ঞা করতে পারি যে যদি প্রভু আমাকে সুস্থতা দেন, তবে আমি তোমাকে সেই সম্মান দেব যা প্রভু তোমার ধৈর্যের বিনিময়ে লিখেছেন। জুলেখা বলল, আমি সম্মান তোমার কাছে চাই না মুনির, তা আমাকে আল্লাহ আগেই দিয়ে দিয়েছেন। আমি শুধু প্রার্থনা চাই যেন তোমার মনের শান্তি কখনো কেড়ে না নেয়। কয়েকদিন পর যখন মুনির বাড়ি ফিরল, গ্রামবাসী তাকে স্বাগত জানাল। এখন লোক পাল্টে গিয়েছিল। যে মুখগুলো আগে কটাক্ষ করত, এখন বলত, এই দুজন দৃষ্টান্ত, একজন নীরবে বিশ্বস্ততা রেখেছে, অন্যজন ধৈর্যে সম্মান কামিয়েছে।
জাকিয়া বেগম খুশি ছিলেন, কিন্তু মনের এক কোণে আশঙ্কা ছিল। তিনি বললেন, বাবা, এখন সিদ্ধান্ত নাও, জুলেখাকে তোমার জীবনের অংশ করে নাও। দুনিয়া যাই বলুক, আল্লাহর সামনে সব পরিষ্কার।
মুনির নীরব থাকল। আমি এই মুহূর্ত পর্যন্ত কিছু বলবো না আম্মা, যতক্ষণ না সে নিজে হ্যাঁ করে। আমি তাকে সম্পর্ক নয়, অধিকার দিতে চাই। জুলেখা এই ব্যাপারে অজানা ছিল। সে তার সেলাই সেন্টারে ব্যস্ত ছিল। কিন্তু একদিন যখন সে বাড়ি ফিরল, দেখল যে মুনিরের বাড়ির বাইরে একটি কাগজ রাখা আছে। তাতে লেখা ছিল, যদি জীবন আবারও একসাথে করে, তবে আমি চাই এইবার তা তোমার সম্মতিতে হোক, না কোনো নিয়মের চাপে, না দুনিয়ার কথায়। আমি তোমার নীরবতাকে ভালোবাসি, আর এই নীরবতাতেই প্রার্থনা চেয়েছি, আল্লাহ যেন আমাদের দুজনের ছায়া এক করে দেন। জুলেখা সেই কাগজ বুকে চেপে নিল। তার ঠোঁট থেকে শুধু একটি বাক্য বের হল, হয়তো এখন আল্লাহর সিদ্ধান্ত আসতে চলেছে। সারা রাত তার হৃদয়ে শান্তি আর ভয় দুটোই ওঠানামা করতে থাকল। সে আকাশের দিকে তাকাল, হে প্রভু, যদি এই তোর সিদ্ধান্ত হয়, তবে আমাকে তোর করুণায় রাখিস। আমি এখন কোনো পরীক্ষা থেকে ডরাই না, শুধু চাই এইবার সম্পর্ক শুধু তোর সন্তুষ্টিতে যুক্ত হোক। সকাল হল তো দরিয়াপুরের পরিবেশ কিছুটা পাল্টে গিয়েছিল। পাখিরা আওয়াজ করছিল আর গ্রামের বাতাসে এক অদ্ভুত সতেজতা ছিল। জুলেখা আয়নায় নিজেকে দেখল, মুখে আলো ছিল। সে নিজেকে বলল, এখন আমার ছায়া ফিরে এসেছে, তবে এইবার তা ভালোবাসা নয়, শান্তি হয়ে এসেছে। কয়েক সপ্তাহ পেরিয়ে গেল। মনিরের ক্ষত ভরতে লাগল, কিন্তু হাত এখনও দুর্বল ছিল। নীরবতাই ভাষা হয়ে গিয়েছিল। গ্রামে এখন লোক কথা বলত না, বরং শ্রদ্ধার চোখে দেখত। সবাই বলতো, এই দুজন ধৈর্যের জীবন্ত উদাহরণ। একদিন সকালে জুলেখা তার সেলাই সেন্টারে যাচ্ছিল, যে পথে দুজন অচেনা পুরুষের সাথে তার দেখা হল। তাদের হাতে কাগজ আর শিল দেওয়া খাম ছিল। একজন বলল, তুমি জুলেখা? তোমার নামে শহর থেকে একটি বিজ্ঞপ্তি এসেছে। সে চমকে উঠল। খাম খুলল তো ভেতরে তালাকের কাগজ ছিল, সেই আমিরের পাঠানো, যে বছরখানেক আগে তাকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু আইনত সম্পর্ক ভাঙার কষ্টও করেনি। শব্দগুলির বোঝা হৃদয় পড়ল, কিন্তু চোখে জল এল না। সে হাসল আর আস্তে করে বলল, আল্লাহর সিদ্ধান্ত সম্পূর্ণ হল। সন্ধে মুনিরের বাড়িতে পৌঁছাল। সে খোলা ছাদা বসে সূর্য ডুবতে দেখছিল। জুলেখা নীরবে কাগজটি তার সামনে রাখল। মুনির পড়ল, তারপর তার মুখে আশ্বস্তি নেমে এল। তাহলে অবশেষে তোমার বন্দিত্বও শেষ হল জুলেখা, এখন তুমি মুক্ত। সে বলল, স্বাধীনতা শব্দ দিয়ে পাওয়া যায় না মনির, হৃদয় থেকে মিলেছিল প্রথম দিন যখন তুমি সম্মান দিয়েছিলে। শুধু এখন দুনিয়াতেও তা চোখে পড়ল, যা আল্লাহ আগেই লিখেছিলেন।
কয়েকদিন পর গ্রামের ধর্মগুরু আর প্রবীণরা মুনিরের বাড়িতে এলেন। বললেন, বাবা, এখন বিয়ে করে নাও। দুজনের মন পরিষ্কার, লোকও এখন এটাই চায়। মুনির চোখ নামাল।
আমি ওর অনুমতি ছাড়া একটি শব্দও বলব না। জুলেখার মাও পাশে বসেছিলেন। তিনি বললেন, মেয়ে, আমি তোকে সারা জীবন দুঃখ দিয়েছি, কিন্তু এখন যদি প্রভু শান্তি পাঠিয়ে থাকেন তবে অস্বীকার করিস না। জুলেখার চোখ ভিজে গেল। সে বলল, আমি নিজের ইচ্ছা রবের হাতে সঁপে দিয়েছিলাম। যদি তিনি চান তবে এখন না হ্যাঁ আছে না না, শুধু সন্তুষ্টি। বিয়ে ছিল সরল, না কোনো বড়যাত্রী, না কোনো কোলাহল, না তালি। শুধু কয়েকজন সাক্ষী, একটি প্রার্থনা আর দুটি হৃদয় যারা দুনিয়ার সব কটাক্ষ সহ্য করে অবশেষে সম্মানের বন্ধনে শান্তি পেল। মুনির আস্তে করে বলল, আজ আমি তোমাকে সম্পর্ক নয়, শ্রদ্ধা দিয়েছি। তুমি আমার জীবনের সেই প্রার্থনা যা কখনো বাতিল হয়নি। জুলেখা বলল, আর তুমি সেই ছায়া যা দেরিতে মিলল কিন্তু চিরকালের জন্যে থেকে গেল। দিন পাল্টাতে লাগল। মুনির এখন আবার কাজে যেতে লাগল। জুলেখা সেলাই সেন্টার বাড়িয়ে দিল। মহিলারা আসত, বলত, জুলেখা পাজি, আপনার জীবন ছবির মতো। সে হেসে দিত, এটা ছবি নয়, রবের লেখা শিক্ষা।